মনে চায়নি নবীকে দেখতে? নবীকে দেখতে মনে কয়?
অবশ্যই।
কার কার মনে চায়? বৃহস্পতিবারের দিনগত রাত্রে একদম খালি একটা জায়গার মধ্যে মেশকো আম্বর দিয়ে খুশবু দিয়ে সাজাই, তারপরে সেখানে বসবেন, কি পড়বেন? দরুদ শরীফ। কতবার? এক হাজার বার। কোন দরুদ শরীফ পড়বেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফ ধ্যানের সাথে পড়বেন, নবীকে সামনে দেখতেছেন, নবী আপনাকে দেখতেছে, আপনি এক্ষুনি নবীকে দেখবেন, এই নিয়ত করে পড়া আরম্ভ করবেন। এক হাজার বার পড়বেন, এক রাত না হলে এতে বৃহস্পতিবার সাত রাত অতিক্রম করবে না, আল্লাহ নবী আল্লাহকে আপনাকে দেখা দেবে।
সুবহানাল্লাহ,
হাজারে হাজারে আল্লাহর বলিরা স্বীকৃতি দিয়েছেন। হ্যাঁ, আমিও আমল করেছি ইনশাআল্লাহ, আমার নবী দেখা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর যারা নাকি স্বপ্নে নবীকে দেখবেন, স্বপ্নে দেখলে জাগ্রত অবস্থায় দেখবেন। বুখারী শরীফ চব্বিশ পারা হাদিস কি?
মান মান রাআনি ফিল মানাম মানাম
মান রাআনি ফিল মানাম, এটা দুরুদ ইব্রাহিম, এটা দুরুদে নামাজের দরুদ, এইটা অন্য সময় পড়ার দরুদ না। হ্যাঁ, ভুল করিয়েন না, অন্য সময় পড়বার দোকান না, এটা নামাজের মধ্যে দরুদ। কারণ আল্লাহ বলছেন সল্লু আলাইহি,
ওয়াসাল্লিমু,
সালাত সালাম দুইটা শব্দ বলছে আল্লাহ। কি বলছে?
সালাত এবং সালাম
সালাত সালাম দুরুদটা দাও, দরুদ শরীফও পড়ো, সালামও দাও নবীকে। আর তা নামাজের মধ্যে খেলে আল্লাহুম্মা সাল্লি আলা, সালাত আছে, সালাম কোথায়? সালাম উপরে আছে। কোথায় আছে? উপরে।
তাশাহুদ।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী, উপরে সালাম, নিচে সালাত, দুটো নামাজের দুরুদ পুরা হয়ে গেছে, মুকাম্মল হয়ে গেছে। আল্লামা নববী শরফুদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা অনেক লম্বা চৌয়া করে লিখছে, আমি তার উপরে লিখছি, হ্যাঁ তার উপরে লিখছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ আজানের আগে, আজানের পরে, একামতের সময় দরুদ শরীফ পড়বে মুস্তাহাব। হ্যাঁ, মসজিদের যুক্তে দোয়ার আগে দরুদ শরীফ পড়বেন মুস্তাহাব। মদিনা শরীফের মসজিদে লেখা আছে, কি লেখা আছে? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসেনি হাজী সাহেব আছেন নি?
আছে,
হ্যাঁ, আমি আঠাশ বার গেছি তো,
আলহামদুলিল্লাহ।
দেখছেন নি মসজিদের নববীর কদম মুবারক, নবীর কদম মুবারক লেখা আছে সেখানে।
আশা করি আপনারা দরুদ শরীফ ভুলিয়েন না। দরুদ শরীফ না বললে আল্লাহ আপনাদেরকে বলতো না।
ঠিক।
আর যদি দরুদ শরীফ বলে যান, যত ইবাদত করবেন এগুলো কাজ হইতো না।
ঠিক।
তিরমিজি শরীফের মধ্যে হাদিস আমি লিখতে দিই তিরমিজি শরীফ এখন, যে আপনার দোয়ার আগে দরুদ শরীফ, দোয়ার মাঝখানে দরুদ শরীফ, দোয়ার শেষে দরুদ শরীফ, তাহলে দরুদ শরীফ আল্লাহ নিশ্চয়ই কবুল করবে, আপনার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ আপনাদের কবুল করুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষে থাকা নসিব করুন। ওই বলছিলাম হযরতে রবিয়া নবীর সঙ্গে থাকবার জন্য, নবী বলছে নামাজ পড়ো। হ্যাঁ, নামাজ পড়তে পড়তে আমার উপরে দরুদ শরীফ পড়তে পড়তে তোমাকে তো পাক করে দেবো, আমার সঙ্গে থাকতে পারবো। নবীর সঙ্গে মনে চায়নি নবীর সঙ্গে থাকতে, মনে চায়নি নবীকে দেখতে।
চাই চাই চাই
নবীকে দেখতে মনে কয় কার কার মনে চায়?
অবশ্যই। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্ব সুন্নি আন্দোলন প্রিয় নবী তোমায় ভালোবাসি, তোমার জন্য কাঁদি হাসি, আওলাদে রাসূল মুর্শিদ কেবলা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তোমার জন্য কাঁদি হাসি, প্রিয় নবী তোমায় ভালোবাসি, জিন্দাবাদ জিন্দাবাদ।
বৃহস্পতিবারের দিন গত রাত্রে একদম খালি একটা জায়গার মধ্যে মেশকো আম্বর দিয়ে খুশবু দিয়ে সাজাই, তারপরে সেখানে বসবেন, কি পড়বেন? দরুদ শরীফ। কতবার? এক হাজার বার। কোন দরুদ শরীফ পড়বেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফ ধ্যানের সাথে পড়বেন, নবীকে সামনে দেখতেছেন, নবী আপনাকে দেখতেছে, আপনি এক্ষুনি নবীকে দেখবেন, এই নিয়ত করে পড়া আরম্ভ করবেন। এক হাজার বার পড়বেন, এক রাত না হলে এতে বৃহস্পতিবার সাত রাত অতিক্রম করবে না, আল্লাহ নবী আল্লাহকে আপনাকে দেখা দেবে। হাজারে হাজারে আল্লাহর বলিরা স্বীকৃতি দিয়েছেন। হ্যাঁ, আমিও আমল করেছি ইনশাআল্লাহ, আমার নবী দেখা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর যারা নাকি স্বপ্নে নবীকে দেখবেন, স্বপ্নে দেখলে জাগ্রত অবস্থায় দেখবেন। বুখারী শরীফ চব্বিশ পারা হাদিস কি?
মান মান রাআনি ফিল মানাম মানাম
মান রাআনি ফিল মানাম ফাসায়ারানি ফিল ইয়াকযা।
ফাসায়ারানি ফিল
যেই নরনারী আমার নবীকে স্বপ্ন চোখে দেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন নবীকে এমন ক্ষমতা দিয়েছেন, জাগ্রত অবস্থায় নবীকে আপনি সচক্ষে দেখতে পাবেন, সচক্ষে দেখতে পারবেন। আমি বুখারী শরীফ পড়াচ্ছি বহুত দিন পর্যন্ত আমার মনে এটা ছিল, এই হাদিসটা, নবীকে যদি স্বপ্নে দেখে নবীকে জাগ্রত জাগ্রত অবস্থায় কিভাবে দেখব, এটা একটা বড় সাংঘাতিক প্যাঁচ ছিল। আমি এটার উপরে গবেষণা করতে করতে, এটার উপরে চিন্তা করতে করতে, লিখতে লিখতে দেখি আমার রসুল পাক সশরীরে উপস্থিত হয়ে গেছে একদিন।
আমার নবী বড় দয়ালু। আল্লাহ নবী কত দয়ালু, আপনি নবীর জন্য যত আশেক তার থেকে বেশি হাজার গুণে কোটি গুণে বেশি আশেক আমার নবী আপনাদের, আপনার যে এখনো এখনো আপনাদের জন্য আমাদের জন্য দোয়া করে।
এক নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
প্রিয় নবী তোমায় ভালোবাসি,
তোমার জন্য কাঁদি হাসি,
আল্লাহর এক
আমার তোমার ঠিকানা।
দরবারে আজম মদিনা।
আশেক বলেন, কি বলেন? আশেকা হর চন্দ মুশতাক জামাল দিল বুরন দিল বরাবর আশেকা আজ আশেকা আশেক তরন। আল্লাহুম্মা মোহাম্মদ
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ নবীকে সব ভান্ডার ভালো সবটা দান করেছে।
দান করছে
পাবেন কোনখান থেকে?
তাফসীর ইবনে আব্বাস।
আল্লাহর কাছে। আল্লাহ দ্বন্দ্বে দরুদ না থাকলে হইতো না, হইব?
না না
আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচা, নবী না থাকলে এইটা হইতো না।
না হবে না।
হ্যাঁ, আপনার শয়নে স্বপ্নে নবী আপনার রক্ত মাংসে মিশে যাবে, তারপরে আপনি দেখবেন দুনিয়াটা আপনার সহজ সহজ হয়ে আবার সামনে আসে যাবে, সব আসে যাবে। আয়না হলো নবী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আপনি দেখবেন। আমার একটা চশমা আছে, দেখছেন না? এই চশমাটা দিলে দেখা যায়, ঠিক না বেশি? দূরবীক্ষণ যন্ত্র দেখছেন, দিলে দেখা যায়। দরুদ শরীফ দূরবীক্ষণ, আপনি দরুদ শরীফ পড়বেন, নবীর সঙ্গে কানেকশন হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর আজকে আর লম্বা চোয়া কথা না, আপনার আল্লাহ আপনাদের কবুল করুন, নবীর পক্ষে থাকা নসিব করুন। হ্যাঁ, আপনারা বলছেন বায়াত অনেক করেছি, আর এখন কি আবার কি বায়াত করুন, নবীর পক্ষে থাকার জন্য শপথ করাবো?
জি।
রাজি আছেন? হাতটা এইভাবে দেন, হ্যাঁ যে এইভাবে দেন। এ নবীর বায়াত হয়, আমরা হইলাম উসিলা। হ্যাঁ, অ্যাকচুয়াল মুর্শিদ হইল আমার নবী, আমরা সবটাই উসিলা।
ঠিক।
আমার মুখে মুখে বলুন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বায়াতু রাসূলুল্লাহ বিওয়াসিতা খুলাফায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد عليه الله فسيؤتيه أجرا عظيما واستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم بحرمة النبي الرؤوف الرحيم صلى الله تعالى وسلم أجمعين. হাতটা মুখে আর বুকে মালিশ করে দেন।
যারা বায়াতের নিয়ত করেছেন, মুরিদ হওয়ার নিয়ত করেছেন, তারা হাত তোলেন, আল্লাহর দরবার শিকার হয়ে যায়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ কবুল করুন, লড়িয়েন না। আলহামদুলিল্লাহ। এবার একটা শ্রোতা শুনেন, আমি বলছি হাত তুলতে হাত তুলছেন, জি না? হাত তুলছেন, আপনার হাতটা খালি না হাতের ভিতরে কিছু আছে? হ্যাঁ, আল্লাহ কি কয়? নবীর দিকে যখন হাত দিছেন, নবীর পক্ষে থাকার জন্য হাত দিছেন, আল্লাহ কি বলছে? কোরআনে পাক ছাব্বিশ পারা সূরা ফাতাহ দশ নম্বর আয়াত খোলেন। আল্লাহ বলছেন, যারা নাকি নবীর বায়াত নবীর খলিফাতের মাধ্যমে গ্রহণ করেছে, আল্লাহ বলছেন তাদের হাত খালি দেখা গেল খালি না, আমি আল্লাহর হাত আছে তাদের হাতের উপর।
সুবহানাল্লাহ।
ঠিক না? ইয়াদুল্লাহে ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, আল্লাহর হাত আপনার হাতের উপরে।
ফাওকা আইদিহিম, ফাওকা আইদিহিম,
দুর্বল হইয়েন না, নরম হইয়েন না, হ্যাঁ নরম হয়েন না, নবীর পক্ষে থাকেন, সব সমাধা হয়ে যাবে, আল্লাহ সব কবুল করবে।
সুবহানাল্লাহ।
আজকে আর লম্বা চোয়া না করে আমি বুড়া মানুষ দোয়া করিও তোমরা সবাই। ওজিফা নামাজ এক নম্বর, দ্বিতীয় নম্বরে ইয়া আজিজু ইয়া সালাম, এটা তিনশো তেরো বার ফজর নামাজের পরে পড়ো। প্রত্যেকে নিজে মা বাপকে মানবা, মুরব্বীদেরকে মানবা, হ্যাঁ সুন্নি থাকবা, সুন্নিদের সঙ্গে সম্পর্ক রাখবা। আল্লাহ সবাই কবুল করুক, নবী পাকের নসিব করুক।